ভিউজ বাংলাদেশের নিয়মিত আয়োজন ইভিনিং বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি সিয়াম তানজিল হক। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় কবি ও হাদির কবর জিয়ারত করলেন TariqueRahman. ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করেছেন TariqueRahman, হচ্ছেন ঢাকা ১৭ আসনের ভোটার। গণ অধিকার পরিষদ ছেড়ে BNP তে যোগ দিলেন রাশেদ খান। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই। ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি আর নেই। এবারে বিস্তারিত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ও শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman. শনিবার বেলা ১১টা ১৬ মিনিটে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে অবস্থিত তাদের সমাধিস্থলে যান। কবর জিয়ারত শেষে কিছু সময় সেখানে অবস্থান করে বেলা ১১:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ত্যাগ করেন TariqueRahman. এ সময় তারেক রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দলের শীর্ষস্থানীয় নেতারা। সকালে তারেক রহমানের আগমন ও নিরাপত্তাজনিত কারণে Shahbag অবরোধ সাময়িকভাবে তুলে নেয় InqilabMoncho. তখন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন। তারেক রহমানের গাড়িবহর এলাকা ত্যাগ করার পর আবার Shahbag এ ফিরে এসে অবরোধ কর্মসূচি শুরু করেছেন আন্দোলনকারীরা। একই দিন ভোটার হিসেবে নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র পেতে প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন TariqueRahman. শনিবার দুপুর ১টায় তিনি আগারগাঁওয়ের ইলেকশন ট্রেনিং ইনস্টিটিউট ভবনে গিয়ে আঙ্গুলের ছাপ, আইরিশ স্ক্যান এবং বায়োমেট্রিক তথ্য প্রদান করেন। এরপর দুপুর ১টা ১৭ মিনিটে তিনি ধানমন্ডির বাসায় ফিরে যান। তার আগে ভোটার হওয়ার জন্য অনলাইনে নিবন্ধন ফর্ম পূরণ করেন TariqueRahman ও তার কন্যা জাইমা রহমান। তারা ঢাকা ১৭ আসনের গুলশান এলাকার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৯ নম্বর ওয়ার্ডে ভোটার হিসেবে নিবন্ধিত হবেন। নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার ৫ থেকে ২৪ ঘন্টার মধ্যে তারা জাতীয় পরিচয়পত্র পাবেন বলে জানিয়েছেন এনআইডি উইংয়ের মহাপরিচালক ASM Humayun Kabir. দল থেকে পদত্যাগ করে BNP তে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি BNP র ধানের শীষ প্রতীক নিয়ে অংশ নেবেন। আজ শনিবার দুপুরে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফুল দিয়ে রাশেদ খানকে বরণ করে নেন। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন রাশেদ খান। দলটির সভাপতি নুরুল হক নূরের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। এর আগে তাকে মনোনয়ন দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেন ঝিনাইদহ ৪ আসনের BNP র মনোনয়ন প্রত্যাশী নেতা ও তার সমর্থকরা।
দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে চলা ভয়াবহ সংঘাতের অবসান ঘটাতে অভিন্ন সীমান্তে আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি করেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। শনিবার দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক যৌথ ঘোষণায় বিষয়টি নিশ্চিত করেছে। গত ২০ দিনের এই সংঘাতে দুপক্ষের অন্তত ১০০ জনের বেশি মানুষের প্রাণহানি হয়েছে। এছাড়া প্রায় ৫ লাখেরও বেশি বেসামরিক মানুষ নিরাপত্তার খোঁজে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী এ দুই দেশের মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে এটিই সবচেয়ে দীর্ঘ ও তীব্র সামরিক উত্তেজনা। চুক্তি অনুযায়ী শনিবার স্থানীয় সময় বেলা ১২টা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। বিপিএল ক্রিকেট উৎসবের মাঝে শোকের ছায়া নেমে এসেছে ঢাকা ক্যাপিটালসে। রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ শুরুর আগে অনুশীলন চলাকালীন সময়ে মাঠে হার্ট অ্যাটাক করে মৃত্যুর কোলে ঢলে পড়েন ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি। ম্যাচ শুরুর আগ মুহূর্তে ক্রিকেটারদের সঙ্গে অনুশীলন সেশন পরিচালনার সময় আচমকা অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন জাকি। কোচ জাকির মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিসিবির চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী। তিনি জানান, মাঠে হার্ট অ্যাটাক করার পর তাকে সিপিআর দেওয়া হয়। তাৎক্ষণিক তিনি নিঃশ্বাস ফিরে পান এবং সাড়া দেন, কিন্তু অ্যাম্বুলেন্সে করে জরুরিভাবে হাসপাতালে নেওয়ার সময় তিনি মারা যান। বিকালে রাজশাহী ওয়ারিয়র্সের এবং ঢাকা ক্যাপিটালসের ম্যাচ শেষে তার জানাজা সম্পন্ন হয়। এরকম আরও NewsUpdate পেতে থাকুন ভিউজ বাংলাদেশের সঙ্গেই। ধন্যবাদ।